হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা জানেন 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমাল সেন। আপনারা আবার বললেন না যে আমাদের নিমন্ত্রণ দিলেন কই। আমি আগের ভিডিওতে সবাইকে বলে দিয়েছি যে 18 তারিখ পর্যন্ত আমাল সেন, মানে 16 থেকে 18 তারিখ পর্যন্ত আমাল সেন, আপনারা সবাই আসবেন। তো যারা যারা আসছেন তারা তো ভালো করছেন, আর যারা যারা এখনো আসেননি আজ চলে আসেন। আজ 18 তারিখ, আজ শেষ হয়ে যাবে আমাল সেন। গাইস, আপনারা জানেন আমার এইটা নতুন পেজ, তো সবাই সাপোর্ট দিয়ে সবসময় পাশে থাকবেন এবং আমাকেও পাশে পাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো আমাল সেনটি অনুষ্ঠিত হয়েছে বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। আপনারা সবাই আসবেন, আজ কিন্তু শেষ, আপনারা কিন্তু আজ সবাই আসবেন।
নে নে আরে বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে।
এইটারও বাইরে কি বানাইছে মুটা।
এখন বাঁশি কিনতে যাচ্ছি, বাঁশি দিচ্ছে না আমাকে। ওই যে এই ছেলে চিনে নেন সবাই, বাঁশি কিনতে যাচ্ছে।
তো বাঁশি কিনতে চলে এসেছি, একটা বাঁশি নিব, যদি না বাজে ফেরত দেব। তো বাঁশি আমরা এইটাই নিব। তো কাকুর সাথে সরাসরি ফাইনাল কথা বললাম যে কয় টাকা দিতে হবে, কাকু বলে 90 টাকা, তার নিচে আর যাবে না বলে। তো কাকুকে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে আমরা চলে গেলাম বাঁশি বাজানো প্র্যাকটিস করব, যদি না বাজে ফেরত দেবো, কোনো কথাই নাই। তো এখন বাঁশি বাজানো প্র্যাকটিস চলতেছে।
হ্যাঁ, প্রীতম ভাই। এ, চেক দে, চেক দে। আরে চেক দে। নে, নে, বন্ধ রয়েছে, চেক দে। বন্ধ, চেক দে। ওরে বন্ধ তেমন চেক দে। সামনে মানে বাইরে উল্টে পড়ে বানি। বাজা। আমি
গাইস, বাঁশি তো নিয়েছি বাজাবো বলে, তা বাজাতে তো পারলাম না, এখন ফেরত দিতে যাচ্ছি, অন্য একটা বাঁশি নেব, একটা কি চারটে পাঁচটাতে দেখি, আর যদি ফেরত না নে তাহলে তো কিছু করার নাই। তো কাকুকে বললাম যে কাকু আমরা বাজাতে পারতেছি না, আমাদের অন্য বাঁশি দেন। তো কাকু বললে দাঁড়াও দিচ্ছি। কাকু ভালো মানুষ, ভালো মানুষ না হলে কেউ এরকম ফেরত নেয় না কিন্তু। তো কাকু আমাদের বললো যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বাজাতে হয়, তো তোমাদের এটা নিতে হবে না, আমি এমনি দেখিয়ে দিচ্ছি। তো কাকুর একটু বাজিয়ে দেখাক যে কেমন বাজে এবং আমরাও দেখি সবাই।
তো কাকু একটু আমাদের বাজিয়ে শোনালো যে কেমনে বাজাতে হয়। তো আমরা তো এসব পারি না, তো এমনি ফোনই বাসিয়ে নিলাম চারটে। কাকু আমরা এখানে চারজন ছিলাম, তাই চারটে দিল।
এবারে সাইডে পাইছে এবার বাগে।
এখন মেলার সব দোকানদারের সাথে মজা করতে যাচ্ছি, মজা হবে আজকে, ফুল মজা।
পা, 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 পা।
কেসে লাগা মেরা মজা গাইস? মজা পাইলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সামনে এর থেকে আরো ভালো ভিডিও আনার চেষ্টা করব আপনাদের মাঝে। এসে দেখি কাকু আমার থেকে বেশি চালাক। কাকু আমার মতন প্যা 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 শুরু করে দিল।
আইছে?
না, টিকটক।
এ মোকার কি আইছে তাই ক। তোর আমি কি নিছি?
আমি অসহায়।
তোর আমি কিছু নিছি?
গরিব।
আমি তোর কিছু নিছি? ক, তোর আমি কিছু নিছি?
চুরি, চুরি।
আমি ক।
চুরি না চুরি।
চুরি নিছি? আমি মহিলা মানুষ, তুই চুরি করবো?
তুই হিজলা। ভিডিও করি না বাবা, ভিডিও।
ভিডিও পছন্দ না? তাহলে ছাড়িয়ে দেবো।
টিকটকে
কি বলেন?
আমার এক ফ্রেন্ডের বলে অনেক গরম বেঁধে যাচ্ছে, তাই জ্যাকেটটা খুলে ফেলেছে। আমি জ্যাকেট এনে তাই বেচে বাদাম কিনে খাবো।
আরে কাকা, এ কি করেন? বাদাম কিনে খাই যাবে জ্যাকেট বেরিয়ে। আপনি কইলেন কি মাথা নষ্ট কথা কইছেন।
কাকারও উঠবে।
বাদাম কিনে খেয়ে যাবে, এর গরম কই গেল? গেল কই?
এই তো আমি।
ওরে জ্যাকেট কার?
আরে ওই তো আমি।
বাদাম কিনে খাই যাবে, কাকা বলে। এই যে, এই যে এর গরম বেঁধে যাচ্ছে, বাদাম কিনে দিতেছে জ্যাকেট।
বন্ধু বলে আমার ভাজা কোনো জিনিস খাবে না, দোকান থেকে কাঁচা বাদাম কিনে এনে দিছি। কেমন হয়েছে কমেন্ট করেন, আমি কি ঠিক করেছি না ভুল করেছি?